আপনারা যেখানে থাকেন না কেন একটু আমাদের টেবিলগুলোকে একটু যাচাই করার জন্য অনুরোধ করছি আপনাদেরকে।
সুন্দর আরেকটি গরু দেখা যাচ্ছে এখানে।
আমাদের পূর্ব পাশ থেকে দুইটি রিসিট পাওয়া গেছে, শুধু শুধু টাকার পরিমাণ দেওয়া আছে, সিগনেচার নাই, কিছু নাই। আপনারা একটু যোগাযোগ করেন।
কত কত ভাই এটা কত? এক লাখ পনেরো হাজার টাকা সুঠামদের গরু আর একটি বিক্রি হয়ে গেছে। সুন্দর সুন্দর একটি গরু। এখানে পাঁচটি গরু দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আরো আশা করি যে এই হাটে যেমন কোরবানি ঈদুল আজহার জন্য সবাই গরুগুলো কিনে এবং বিক্রি হয়ে যায় কোরবানির জন্য এই গরুগুলো।
আপনারা পুরো দিন আমাদের আমাদের টেবিল ম্যানদের দৃষ্টি আকর্ষণ করছি, পুরো দিন আমাদের সাথে থেকে আপনারা এই সময় একটু আরেকখানে কষ্ট করেন থেকে যেন কোনো প্রকার অনিয়ম আমরা আশা করি না, করবো না।
এটা কত ভাই কত? এটা কত কত? একষট্টি, একষট্টি হাজার টাকা। এটা কত ভাই? কত? এক লাখ পনেরো হাজার টাকা সুঠামদের গরু, এক লাখ পনেরো হাজার টাকা।
আমরা জানি আপনারা কোনো প্রকার অনিয়ম করবেন না। যারা করতেছেন আপনারা একটু আপনারা একটু আপনাদের বিবেকটা প্রশ্ন করেন, আপনারা একটু চেক করে রিসিটগুলো দেন। আপনাদের থেকে বিভিন্ন প্রকার অনিয়ম আসছে। আমাদের টেবিল ম্যানদের বিশেষ করে আমাদের আমাদের পূর্ব পাশ থেকে দুটি রিসিট আসছে সাদা রিসিট, কোনো সিগনেচার নেই, বিক্রেতার নাম নেই, শুধু সিগনেচার নেই, বিক্রেতার নাম নেই, শুধু টাকার পরিমাণ আছে।
কত কত ভাই?
সামনে এগুলো মাথা আছে কালার সাদা নিয়েন না, লাল গোড়া লাল গোড়া টান করলে টান করলে কে গরু আছে গোড়া আছে টান করলে লাগিয়ে যান, টান করলে।
এ কত ভাই কত? ভাই চিনি বলছেন? বাহাত্তর টিভি, বাহাত্তর টিভি আপনি দেখবেন। গরু আছে, কই গরু আছে? কত ভাই কত? আরে না বেশি না, বেচেন না, আপনার গরু দেখাবো না, আশা করি বিক্রি হয়ে যাক। মাশাআল্লাহ করে খুবই সুন্দর সুন্দর আর একটি কয়েকটি গরু দেখা যাচ্ছে এখান দিয়ে। কত ভাই এটা কত? এই সরেন সরেন, কত বিক্রি হয়েছে নাকি? ও নাই। কত? পঁচানব্বই হাজার টাকা সুঠামদের গরু আর একটি গরু বিক্রি হয়েছে সামনে এই গরুটি।
কিরে রিয়াদ, গরু লড়ে নাকি? কত দাম যাচ্ছে? কত লইছ নাকি? আবার অস্ত গান তাহলে গরে আসেনি। সালাম আলাইকুম। রে আপনার এদিকে কে বলেন নি? সাইন্দি খায় কোনগা মিষ্টিও তো গরু ভাইয়ের গরু আছে, গরু আছে, জায়গা দেন। কত কত ভাই, কত কত? এক লাখ এক হাজার টাকা সুঠামদের গরু বিক্রি হয়েছে, খুবই সুন্দর। আরেকটি গরু বিক্রি হয়েছে দেখা যাচ্ছে, আমরা দামটা কিন্তু বলতে পারতেছি না আপনাদেরকে।
বলছি তো আপনার আর কি কম করছি নাকি?
কত কইছ?
বিরাশি।
বিরাশি। আরেকটি গরু দেখা যাচ্ছে, খুবই সুন্দর। ওই কি অবস্থা? আসসালামু আলাইকুম। ওরে ভালো আছেন নি? এদিকে তো লাইভ চলে, লাইভ চলে, এদিকে তো একেবারে অবস্থা খারাপ। হ্যাঁ হ্যাঁ, লাইভ চলে। কয়েকটি গরু এখনো দেখা যাচ্ছে, সুঠামদের গরু এই হাটে। কত ভাই কত? ওরে আঙ্গো এলাকার বসুরহাট এলাকার লোকে না, পঁচিশ এক লাখ পঁচিশ হাজার টাকা। ওই আমাদের বসুরহাটের লোকে নিয়েছে এক লাখ পঁচিশ হাজার টাকার গরু, সুঠামদের একটি গরু। এক সত্তর একটি গরু মূলাইতেছে, খুবই সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। ভাই কত বলবেন? বলে দেন,
বলছি তো,
বাজার না থাকলে বলুন না, ছাড়েন না। গরু পছন্দ তো দেখা যাচ্ছে এটা।
পছন্দ তো বলছি তো, এই জন্য এক লক্ষ টাকা বলছি তো।
কত বলছেন? এক লক্ষ টাকা বলছেন। কথাবার্তা বলে দেখেন, নিয়ে যান, গরুটা পছন্দ আছে। এ আরো পাঁচ হাজার বলছে, পারবেন? হবে না, গরুটা পছন্দ এমনি। ঠিক আছে, গরুটা কিন্তু খুবই সুন্দর একটি গরু। এখান থেকে দেখতেছি এক লাখ পাঁচ হাজার টাকা বলছে, ওরা দাম চাচ্ছে এক লাখ ষাট হাজার টাকা।
মামা কাল যাচ্ছেন অসুস্থ হয়ে গেছে মামা। না, গরুর দাম বেশি। হ্যাঁ, গরুর দাম বেশি। এই মিয়া আপনি কই?
কি সাংবাদিক হয়েছে মিয়া, যে সদিন
না স্যার ভাই, এ রে কি অবস্থা? কোনটা আনছেন ইয়া ভাই? কোন কোনটা কোনটা আনছেন? এখান থেকে তিনটা গরু দেখা যাচ্ছে খুবই সুন্দর, আমাদের বড় ভাই এনেছে মাশাআল্লাহ করে। কোনটা কত আপনার? কোনটা কত?
এক লাখ পনেরো, এক লাখ বিশ,
এক লাখ পনেরো, এক লাখ বিশ।
এক লাখ তিরিশ।
বাড়ি কোন জায়গায় আপনাদের?
এই বাড়ির জায়গায় জায়গায় সামনের দক্ষিণ দি।
সারবাসির দক্ষিণ দি।
যে যে
আশা করবো যে আজকের মধ্যে গরুগুলো বিক্রি হয়ে যায়, যদি পরবর্তীতে না হয় ওদের বাড়িতে যেয়ে যোগাযোগ করবেন।
যে
ইনশাল্লাহ ইনশাল্লাহ নাম্বার লাইলাম।
বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়?
বাড়ি এখানে, এখানে সাথে যে
সারবাসিহাটে।
Shahabuddin
number বলেন, মোবাইল নাম্বার বলেন,
ফকিরের শাহাবুদ্দিন দদি store, Shahabuddin Dodi store, zero one eight
mobile number বলেন।
eight double one
zero one eight double one six three four one five four.
six three four one five four
আর আছে নাম্বার?
না এটাই।
আশা করি যদি আজকে বিক্রি না হয় এই গরুগুলো বাড়িতে যেয়ে যোগাযোগ করে নিয়ে যাবেন যদি।
আবার বলি, হ্যাঁ, zero one eight double one six three four one five four.
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেন না, বলেন নাম্বার বলেন। ঠিক আছে, ধন্যবাদ। আশা করি বিক্রি হয়ে যাবে এটা, আশা করি। আচ্ছা, দিমু দিমু দিমু, I I. কত কত ভাই, কত কত লইছেন নাকি? কত কত? পঁচাশি হাজার টাকার একটি সুঠামদের গরু, খুবই সুন্দর, পঁচাশি হাজার টাকা। খুবই আর একটি কিন্তু সুন্দর সুঠামদের গরু দেখা যাচ্ছে এ হাটে। কয়েকটি গরুর মধ্যে আরেকটি গরু পছন্দ দেখা যাচ্ছে। এটা কি বাইর? এটা কি আপনার? ও খুবই সুন্দর। এটা কত মন হবে ভাই? ন মন। দাম কত চাচ্ছেন? সাড়ে তিন লাখ। খুবই সুন্দর একটি সুঠামদের গরু, সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছে। আশা করি যেমন বিক্রি হয়ে যাবে। যে কেউ যদি ক্রেতা থাকেন অবশ্যই বাইরের গরুটি দেখে যাবেন। সুন্দর একটি গরু দেখতেছি। কত ভাই এটা? কত কত? এক লাখ। সুঠামদের গরু আর একটি দেখতেছি এক লাখ। এটা কত ভাই? বিরানব্বই হাজার টাকা একটি গরু বিক্রি হয়েছে, বিরানব্বই হাজার টাকা। সুন্দর ছোট দুটি গরু দেখা যাচ্ছে সুন্দর, আশা করি তিনটি গরু দেখা যাচ্ছে বিক্রি হয়ে যাক এটা আশা করবো সারবাসিহাট গরুর বাজারে। হাম্বা সন্ধ্যা হয়ে গেছে, লাইটিং এর ব্যবস্থা কম, এই জন্য গরুগুলো অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, করতে পারো না।
কত দিচ্ছেন ভাই? কত কত দিচ্ছেন নাকি? বিক্রি করছেন নি না বিক্রি করে ফেলছেন? ঠিক আছে, কত? একশো পঁচিশ, মানে এক লাখ পঁচিশ হাজার টাকা। ঠিক আছে, মাশাল্লাহ। আরেকটি সুঠামদের গরু বিক্রি হয়েছে। কত কত ভাই? বেড়াটে কত দিলেছেন? ইয়া ছাগল ছাগল কত? সাড়ে আট হাজার টাকা। আরেকটি ছাগল বিক্রি হয়েছে, চারটা ছাগল বিক্রি হয়েছে এই হাটে দেখলাম, খুবই সুন্দর। হাম্বা।
খুব সুন্দর হাম্বা।
কত ভাই এটা? কত কত ভাই? কত? এক লাখ বিশ। সুঠামদের আর একটি গরু বিক্রি হয়েছে এক লাখ বিশ হাজার টাকা, খুবই সুন্দর, নাইস।
ও হো নাইস।
কার ভাই নিয়ে এগুলা?
হ্যাঁ, আমার এগুলো সব আনছিলাম তো প্রায় তিরিশের মতো,
কোনটি কোনটি আপনার? এগুলো কয়টি এনেছেন? তিরিশের মতো। কয়টি বিক্রি হয়েছে?
আর নয়টা আছে
নয়টি আছে। যাক মাশাল্লাহ, আশা করি বিক্রি হয়ে যাবে। কত কোন কোন জায়গা থেকে আনছেন?
উড়িষ্যার।
উড়িষ্যার, মানে এই দক্ষিণের উড়িষ্যা, আমাদের কোম্পানিগঞ্জের ভিতরে না।
হ্যাঁ, দক্ষিণ উড়িষ্যার।
যাক ঠিক আছে, আশা করি বিক্রি হয়ে যাবে। সুটামদের গরু মাশাল্লাহ করে বিক্রি হয়ে যাক আশা করবো। এটাই। এটা কি পরবর্তীতে হাটে রাখবেন না অন্য জায়গায়?
না, কালকে আরো হাট আছে না, কালকে হারারি হাট।
কোন জায়গায় নিয়ে যাবেন? হাটারিয়াট নেবেন কেন? ঠিক আছে, মাশাল্লাহ করে বিক্রি হয়ে যাক এটাই আশা করবো। বাহাত্তর টিভি দেখবে রাত্রে। ভাই এটা কি নিছেন? কত কত? এক লাখ বিশ। সুঠামদের একটি গরু বিক্রি হয়েছে এক লাখ বিশ হাজার টাকা, খুবই সুন্দর। হ্যাঁ দেখা যাচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। মার হাওয়া মার হাওয়া মার হাওয়া। ঠিক আছে ভাই, আপনাদেরকে দেখা যাচ্ছে এখন। মারি দেবো নি। এই কত লইছেন নাকি ভাই? কত লইছেন নাকি? কত কত? তিরাশি হাজার টাকা। সুঠামদের একটি গরু দেখা যাচ্ছে বিক্রি হয়েছে, সুঠামদের গরু সুন্দর মাশাল্লাহ। ভাই ছাগল লইছেন নাকি? ভাই ছাগল লইছেন নাকি? ও আচ্ছা আচ্ছা, বিক্রি করতে না। আশা করবো সব গরুগুলো যেমন বিক্রি হয়ে যায় এই হাটে।